বাড়িতে অতিথির আগমন, তাই সকাল থেকে স্বামী স্ত্রী দুজনে মিলেই রান্না শুরু করে দিলাম। সকালে টিফিনে ছিল বাটার নান, কাবলি ছোলা, মোয়া, দুপুরে অন্ন, ডাল, পনির পালং, পনিরের রসা, জলপাইয়ের চাটনি, পাঁপড়, দই, নানা রকমের মিষ্টি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। সকালবেলায় যে ভগবানের সেবা হয়ে যাচ্ছে, মুছে মাছে পরিষ্কার করে নিই তুলসীপত্র দিয়ে, তারপর ফুল দিয়ে পূজা করে নেবো। আজকে বাড়িতে অতিথির আগমন হবে, তাই সকালবেলায় একটু রান্নাবান্না তাড়াতাড়ি করে সারবো ভেবে রেখে দিয়েছি। আগে ভগবানকে পুজো করে নিই, তারপর রান্নাঘরে যাবো
টিফিন করতে। সকালবেলা টিফিন অনেক কিছু করার ইচ্ছা আছে, আজকে বাড়িতে অতিথি আসবে সেই জন্য। তো দেখো আগে ভগবানকে সেবা দিয়ে দিই, তারপর চলে আসলাম রান্নাঘরে। তো একবারে দুপুরে রান্না হবে, আবার সকালে টিফিনও হবে, তো সব একসাথে বানাবার চেষ্টা করছি। এদিকে প্রভু একটু আনাজ বানিয়ে দিচ্ছে, আর আমি এদিকে চটপট করে রান্নাগুলো সব বসিয়ে দিচ্ছি। কাবলি ছোলা করছি নারকোল দিয়ে, তো নারকোলগুলো ভেজে তারপরে আলু ভেজে আর কাবলি ছোলা মশলা দিয়ে আর সেদ্ধ করা কাবলি ছোলা, তার সাথে একটু সয়াবিনসও দিয়েছিলাম, দুটো একসাথে সেদ্ধ করেছিলাম লবণ দিয়ে, সেটাই বসিয়ে দিলাম। প্রভুকে একটু বললাম নাড়তে, আর প্রভু নাড়ছে এদিকে, আর আমাকে বাজার থেকে শাক এনে দিচ্ছে পালং শাক, তো সেইগুলো আবার একটু ও বেছে দিচ্ছে। আর আমি এদিকে ময়দাটা মেখে নিচ্ছি ময়াম দিয়ে বাটার নান করবো, টক দই দিয়ে, আর যে খাবার সোডা, বেকিং সোডা, তারপরে লবণ, চিনি, তেল দিয়ে ভালো করে যেরকম করে আগের দিন করেছিলাম সেরকমভাবেই মাখছি। রেসিপিটা আমি আগেও শেয়ার করেছি। এর সাথে বেকিং পাউডার আর খাবার সোডা মিশিয়ে আর একটু ফুলে ফুলে গেছে, যে হাওয়া হয়েছে। এবার ময়দার সাথে ভালো করে জল দিয়ে আবার মেখে নিয়েছি। আর মেখে নেওয়ার পর এটাকে একটু রেস্টে রেখেছিলাম। এখন ময়দাটা বেশ ভালোভাবে ফুলে ফেপে গেছে, সেটাকে একটু ঠেসে নিয়ে লেচি করে নিচ্ছি, একটু বড় বড় সাইজে রুটির মতো লেচি হবে। তো সেটাকে এখন বেলে নেবো, একটু মোটা থাকবে আর একটু ছোটো ছোটো মানে লম্বা সাইজে হবে। এর মধ্যে তিল আর কালো জিরে তো ধনে পাতা দিয়ে যেমন করে বেলেছিলাম আগের দিন, আর একটু পেছনটা জল দিয়ে চাটুর মধ্যে দিয়ে দিলাম। তো এরম করে ভাজবো, ভাজার পর একটু বাটার লাগিয়ে নেবো। তো প্রভুকে বললাম একটুখানি হেল্প করে দিতে, আমি এরম চটপট করে বেলে দিচ্ছি, ও একসাথে দুটো করে করে দিচ্ছে তাড়াতাড়ি হওয়ার জন্য। তো সব রান্নাবান্না করে রাখবো, কেননা ঘরেতে লোকজন আসলে তার সাথে কথা বলবো না এই রান্নাবান্নার দিকে থাকবো, তাই জন্য প্রভু যে মিষ্টি নিয়ে এসেছিলো, এদিকে সন্দেশ আর রসগোল্লা নিয়ে এসেছিলো, সেগুলো দুপুরে দেবো। আর মোয়া দিয়ে এখন ভগবানকে ভোগ নিবেদন করেছি। তো এখন ভোগ নিবেদন করে তারপরে আমি আচমন করে দিয়েছি, ভোগ নিবেদন হয়ে গেছে। তো দেখো এই যে ভগবানের ভোগের থালা, আর তার সাথে স্যালাড দিয়েছিলাম, শসা দিয়েছিলাম। তো আমরা এদিকে আবার রান্না করে নেবো। আর এদিকে একটুখানি ঠাকুরের সিংহাসনের জায়গাটা একটু মুছে নিচ্ছি। পালং শাক তো বেছে দিয়েছে প্রভুজি, এখন ধুয়ে দিচ্ছে। আর আমি এখানে সবজিগুলো সব ভেজে নিচ্ছি। আজকে পনির দিয়ে পালং শাক করবো, তো পনিরটা আগে ভেজে নিয়েছি, সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন এই ভাজা পনিরটার মধ্যে দেবে সুইট কর্ন একটু দিয়েছি, খুব সুন্দর লাগে পালং শাকের মধ্যে সুইট কর্ন দেওয়া। আদা হিং বা হিং দিলাম, মানে আদাটা একটু ঘষে নিয়েছি এবং পালং শাকটা এখন দিয়ে দিলাম। একটু কাঁচা টমেটো দিচ্ছি, তো পুরোটা দেবো না, একটা গোটা বড় টমেটো ছিল তো কয়েকটুকো রেখে দিলাম। কাঁচা টমেটো পালং শাকে দিলে খুব ভালো হয়। নেওয়ার সময় একটু মিষ্টি দিয়ে নামিয়ে নিয়েছি। পনিরের রসা করবো আলু ফুলকপি দিয়ে বিনস দিয়ে, তো লম্বা লম্বা করে পনির বানিয়ে নুন হলুদ দিয়ে এখন ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেলে ফুলকপিটাও ভেজে নেবো, আলু ভেজে নিয়ে মশলা আলাদা আলাদাভাবে পেস্ট করে নিয়েছি, সেটাকে কষিয়ে নিয়ে তারপরে রান্না করবো। তো তার মধ্যে একটুখানি পাঁচ মিষ্টির ডালও করে নিলাম।
আর এদিকে পনিরের রসাটা করে নিচ্ছি, চিনি দিলাম একটুখানি তেলের মধ্যে, একটু ওই লালচে কালার হবে বলে একটুখানি, তাই যাই হোক সব মশলা কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়েছি, পনিরটাও দিয়ে দিলাম। আর ফুটে গেলে এর মধ্যে একটুখানি গরম মশলা মানে বেটে রেখেছি, দেখো গুঁড়ো করেছি, মানে গরম করে গুঁড়ো করে নিয়ে এরকম ডাইরেক্ট দিই, এর গন্ধটা খুব সুন্দর থাকে, করে রাখলে গন্ধটা সবসময় চলে যায়। তো আমি যখনই করি এখন সঙ্গে সঙ্গে করেই করি। এদিকে এই রান্না বান্না করছি, আর মানে এখনও অনেক রান্না আছে, অন্নটা পরে করব, ডালটা করে নিয়েছি, আর একটুখানি কিছু বাকি আছে সেগুলো পরে করে নেবো। তো তার মধ্যে অতিথিরা চলে এসেছে, এই যে আমার বোন, তো আমাদেরও বৈষ্ণব সেবা হয়ে যাবে আজকে। তো ওদের আসতে বলেছিলাম আজকে পঁচিশে ডিসেম্বর, প্রভুরও ছুটি আছে সেই জন্যেই। তো ওদের আগে প্রসাদ দিয়ে দিয়েছি, গোগো জয়িতা আগেই খেয়ে নিয়েছে, ওদের খিদে পেয়ে গেছিলো বলে তাই ওদের একটু আসতে দেরি হচ্ছিলো বলে। তো বোনেরা প্রসাদ পাক, আমি এদিকে জলপাই সেদ্ধ বসিয়েছিলাম, জলপাই সেই ভাইরাল জলপাই চাটনি করবো ভেবেছিলাম, জলপাইগুলো বেশি গলে গেছে, তো যাই হোক ওটাকেই আবার চাটনি করে নিয়েছি, মৌরি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এখন জলপাইগুলো একটু ভেজে নিয়ে নুন হলুদ দিয়ে তারপরে একটু ফুটিয়ে নিয়েছি, তারপর চিনি দিয়ে তো এখন দেখো গাঢ় মতোই হয়ে গেছে। যাই হোক এটাকে এখন নামিয়ে নেবো। বোনের প্রসাদ পাওয়া হয়ে গেছে, ও আমার জন্য আবার এই যে পিঠে দুধ পুলি করে নিয়ে এসছে, এত মানে কষ্ট করে এনেছে, তো খুব ভালো লাগছে। তো এই এখন আমি আর প্রভুজি প্রসাদ পাচ্ছি ওদের সাথে গল্প করতে করতে, তো খুব সুন্দর। তো এখন তো অত কিছু খাওয়া যাবে না, অল্প করে একটুখানি নিয়েছি, তারপরে নিয়ে প্রসাদ পেয়ে আর বাদ বাকি যে রান্নাগুলো আছে সেগুলো সব করে নেবো। অন্নটা সবার শেষে করেছি, এখন গরম আছে, গরম গরম এখন ভগবানকে সেবা দেবো। তার সাথে বেগুন ভেজেছিলাম, আর এদিকে দই মিষ্টি আছে, বোন আবার সব মিষ্টি নিয়ে এসছে, এই যে পাঁপড়ও ভেজেছি, সব কিছু মিলিয়ে এখন ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। দেখো তার সাথে গন্ধরাজ লেবু, শসা, আর কালাকাঁদ নিয়ে এসেছিলো প্রভুজি, আর নলেরগুলোর সন্দেশ, আর বোনেরাও যে মিষ্টি নিয়ে এসেছিলো ওটাকে সরভাজা মনে বলে, তো খুব সুন্দর, সেইগুলো দিয়ে সব ভোগ নিবেদন করেছিলাম। আগে চারটে বাচ্চাকে আগে দিয়ে দিয়েছি, বড়রা পরে খাবে, তো বাচ্চাদের আগে খাইয়ে দিয়ে তারপরে আমরা খেতে বসেছি। তো প্রভুদের সব দিয়ে আমি এবার নিচ্ছি, নিয়ে আমিও খেতে বসে গেছি। এটা দুপুরবেলা খাওয়া দাওয়া হলো, এখন আবার ভগবানকে একটু আইসক্রিম আনা হয়েছিলো, তো আইসক্রিম দেওয়া হলো, আর চকলেট নিয়ে আসা হয়েছিলো বাচ্চাদের জন্য, ওরা আনন্দ পাবে বলে। আসলে শীতকালে কেউ আইসক্রিম খায় না, প্রভুজিকে বলছেন, তবু বাচ্চারা আনন্দ পাওয়ার জন্য নিয়ে এসছে, অল্প অল্প করে খেলে কোনো অসুবিধা নেই।
করেন ব্রহ্মা আদিদেব।
তো সারাদিন ধরে অনেক আনন্দ হয়েছে। এখন সন্ধ্যা আরতি করছি সবাই মিলে, তারপরে অনেকক্ষণ বসে কৃষ্ণ কথা হয়, ভক্ত সঙ্গ হয়, তারপরে ওরা বাড়ি গেছিলো অনেকখানি রাতে। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। রাধে রাধে।